বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আমরা আবার আজকে HANLI BAZAR-এ চলে আসলাম আপনাদের জন্য আর একটা আইটেম নিয়ে। এটা হচ্ছে টাইটস, অরিজিনালি গার্মেন্টসের এক্সপোর্ট কোয়ালিটির টাইটস। এটার মাজাটা দেখাও, এ দেখেন প্রত্যেকটা মাজা দেখেন, এগুলো একদম ফর্টি সিক্স কমর পর্যন্ত পড়তে পারবেন, ফর্টি সিক্স কমর পর্যন্ত। এমনিতে নর্মালি টাইটস অন্য অন্য জায়গায় দেখেন আপনারা, কিন্তু ওই টাইটসগুলো আপনার তিরিশ বত্রিশ কোমরের উপরে পরা যায় না, কিন্তু আমাদের এই টাইটসগুলো আপনার ফর্টি সিক্স ফর্টি এইট কোমর পর্যন্ত পরতে পারবেন। কারণ এই টাইটসগুলো হচ্ছে অনেক ফ্লেক্সিবল, অনেক স্টিচি ফ্লেক্সিবল এই টাইটসগুলো। এগুলো হচ্ছে অরিজিনালি গার্মেন্টসের এক্সপোর্ট কোয়ালিটি যে টাইটস, ওই টাইটসগুলো। এগুলো না আমাদের কাছে অ্যাভেলেবেল কালার আছে তা এবং কোয়ান্টিটিও আছে। যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, বা এমনিতে নর্মালি যারা নিতে চান দু এক পিস তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা তাদেরকেও দেবো। তাই টাইলসগুলো আমরা পাইকারি করে থাকি। এগুলো অনেক কোয়ান্টিটি আছে এবং কোয়ালিটি অনেক ভালো, অনেক এক্সপোর্ট কোয়ালিটি জিনিস ভালো সবাই জানে, আপনারা সবাই জানেন যে এক্সপোর্ট কোয়ালিটি জিনিস ভালো। তাই গাইস আমাদের কাছে যোগাযোগ করার ঠিকানাটা দিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের কাছে ঠিকানাটা, এটা হচ্ছে আপনার এই HANLI BAZAR। এখানে একটা মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বার হোয়াটসঅ্যাপে অ্যাড করা আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে অ্যাড করতে পারেন, আর নয় আমাদের সরাসরি আমাদের শোরুমে নিয়ে আসতে পারেন, ঢাকা নিউ মার্কেটে সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন, নিউ মার্কেট দোতলায়। তা গাইস আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের ফেসবুক পেজে একটু লাইক ফলো শেয়ার দিয়ে দেবেন প্লিজ।